আচ্ছা, এখানে ঢুকাও যেন আমার গায়ে টাচ না লাগে।
আচ্ছা সুদ আবার কত কাহিনী দেখ।
আমি একজন রোজাদার মানুষ, আত্মসংযমের মাস, সুদের টাকা আমি গুনে নেব, তুমি কি ভেবেছো? আমি যেখানে জমির দরদাম করব সেখানে তুমি হাত ঢুকাবা না। বলছি কি দোস্ত, আমি জমি কিনতে গেলে তোমার জন্য তো আর আমার জমি কিনা হয় না, এখন তো আর আমি নিজে জমি কিনতে পারতেছি না তোমার জন্য।
কেন, আমি আবার কি করলাম তোমার?
কি করনি সেটা আমাকে বুঝিয়ে বলো তুমি।
আমি তো কোনো কিছু দেখছি না।
আমি যদি কোনো জমি দশ লাখ টাকা দাম তুলি, তুমি সেখানে এগারো লাখ টাকা দিয়ে জমিটা কিনে নাও। তোমার কি টাকা এত বেশি হয়ে গেছে কেন? তুমি তুমি সুদ খাও এটা ঠিক আছে, তাই বলে একজনের জমি এভাবে কিনে নিতে পারো না।
দোস্ত, আমাদের এই ব্যবসায় তুমি কিন্তু একটা বড় মাপের ব্যবসায়ী, তুমিও গোপনে গাপানে কম জমি কেননি।
রোজা রমজানের দিন সব কথা বলতে হয় না।
তো যা হোক, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি এই মাস উপলক্ষে, রোজার মাস উপলক্ষে।
একটু চড়া সুদে মনে হয় টাকা চাইতেছ।
না দোস্ত, এগারো মাস তো নি, তবে আমি এই মাসে আর ওই টাকাটা ধরছি না।
এটা তোমার ভালো সিদ্ধান্ত এবং এটা তোমার নেওয়া দরকার ছিল, কারণ তোমার মুখের নাই দাড়ি, মাথায় নাই চুল, পড়ো না নামাজ, থাকো না রোজা, তোমার গুনায় গুনায় জীবনটা একেবারে জর্জরিত। সুতরাং তুমি সুদের টাকা এক মাস কেন, বাকি এগারোটা মাসও না ধরাটাই ভালো, ঠিক না?
আপনি বলেন, আপনি বলেন।
আচ্ছা, এটা হাদিসে আমপারাতে আমি দেখেছি আছে,
মানে ওই জাগের নামাজ পড়ে, দাড়ি টুপি আছে, এরা খালি সমস্যা হয় না রোজা রাখে।
আমাদের সোয়াব আছে অনেক, এজন্যে আমরা কিছু গুনাহ করি। এটা কিতাবে আছে, একটা কিতাবে আছে। ও আচ্ছা, নাই। এখন কথা সেটা না, কথা হলো আমি তোমাকে একটা কথা বলি শোনো। আমি যেখানে জমির দরদাম করব সেখানে তুমি হাত ঢুকাবা না, এটা মাথায় রাখবা। আর আমাদের কোথায় যেন যাইতে হবে।
আপনার যেতে পারেন, আপনি গল্প করেন।
দোস্ত
ইফতারের টাইম হয়ে আসছে, আপনি এখানে বসে বসে গল্প করছেন। ঠিক আছে, চলেন দিন ঘোড়ার ডিম।
দোস্ত শোনো, বলছি তুমিও তো এই আকাম কুকাম করে ফাঁক ফোকর দিয়ে বহু জমি কিনিস, তা আমি একটু অর্ধেক কিনি। সব জায়গায় যদি তুমি হাত বাড়াও তাহলে কি হয়?
আচ্ছা, ওসব কথা বাদ দাও, তুমি সেহরি না করে যাবা না আমার বাড়ি থেকে।
সেরি মানুষ ইফতারি খাতি দেয়, তুমি সেরি খাতি দেবা,
হুম, এখনো তো ইফতারির সময় হয় নাই।
তো ইফতারি করি যাবা রে।
আচ্ছা ঠিক আছে, তুমি আজকে যদি না খাইতে পারো এইবার দিন এসে বলে যাবা তুমি কবে এসে খাবা।
আচ্ছা হইবে নে, বলবানে।
মাতব্বর সাহেব, ওরা আপনি চলেন দিন, ইফতারি খাওয়ার সময় হয়ে গেল।
তাইলে তাইলে তোমার সারি দাওয়াত থাকলো। তবে একটা কথা আমি তোমাকে বলি, যদি এ রমজানে তুমি আসতে না পারো, আগামী রমজানে তোমার কথা দিতে হবে যে পরের রমজানে তুমি ঠিকই আমার বাড়ি একক তো সারি খাবা, এটা তোমার দাওয়াত থাকে। কথাটা মাথায় রেখো। আইসো,
আরে সুমন্দির পিত্তি শুলে রে, মানুষ ইফতারির দাওয়াত দেয় আর পিত্তি শুলে দাওয়াত দিয়েছে সেউরি খাওয়ার। ওর সুদির টাকা ওর ওর সব ভোগে যা কর।
মাতব্বর সাহেব, আপনার টাকা সুদে আসলে যা হয় একবারে বুঝ করে দিচ্ছি, নিয়ে নেন। আর আমি নিয়ত করেছি রোজার মাসে কোনো সুদ টুদ খাবো না।
তোমাদের কথা বলা হয় না, তোমার কাছে আমি সুদ না, ওই যারে ইংরেজিতে বলে ইন্টারেস্ট, টাকাটা আমি চেয়েছি, তুমি সব টাকা একবারে দিয়ে দিচ্ছ, তার মানেটা কি? আচ্ছা দিচ্ছ ভালো কথা, ঠিক আছে দাও।
টাকাটা গুনে নেন।
নাউজুবিল্লাহ, তুমি আমাকে এটা কি বললে? আমি একজন রোজাদার মানুষ, আত্মসংযমের মাস, সুদের টাকা আমি গুনে নেব, তুমি কি ভেবেছো? আমার পিএস এর কাছে দাও, সে গুনে নি।
না না, আমি নিতে পারবো না টাকা।
আচ্ছা শোনো, রমজানের মাস, সুদের টাকা গুনা ধরা সোয়া এগুলো যাবি না, হারাম। তুমি গোনো, আমি দেখছি।
আমি গুনি আমি গুনেছি মাথা সাহেব, আপনি আপনি নেন।
আমার আমার সামনে তুমি আরেকবার গোনো, কারণ এটা আমি হারাম।
দশ বিশ চল্লিশ একশো পাঁচশো এক হাজার দুই তিন চার।
ওকে, টাকা ঠিক আছে, এই টাকা আমি ধরা যাবি না, রোজার মাস, আত্মসংযমের মাস, আমার পিএস এর কাছে দাও।
তাহলে কি করবো? কেন?
আবার বলছেন আমার কাছে দিতে, আমি নিতে পারবো না।
আচ্ছা এখানে ঢুকাও যেন আমার গায়ে টাচ না লাগে।
আচ্ছা, সুদ আবার কত কাহিনী দেখ। দিছি,
ওকে ঠিক আছে। আচ্ছা চলো এবার আমরা, তুমি আসো, করিমের কাছে যাই, তুমি আসো।
ঠিক আছে ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
যা তুই যা, আমাকে দাঁড়াইছিস কেন তুই?
আমাদের কথা আছে। ওয়ালাইকুম আসসালাম। তোমার একটা কথা বলি শোনো, রোজা রমজানের দিন এই টাকাটা গুনিয়ে না নিলে ঝামেলা আছে। আমি ধরা ঠিক না, কিন্তু তুমি ধরতে পারবা।
মাতব্বর একটা কথা বলি, বলছে আল্লাহর একটা কিতাব আছে, যে কিতাব পড়ে মানুষের হৃদয় হয়।
বলো। হয় হয় হয়
আর শয়তান, আপনার কাছে কি শয়তানের কোনো কিতাব টিতাব আছে বলেন দিন আমার সঙ্গে?
হ্যাঁ, কের কিতাব? তুমি কি আমাকে শয়তানের কিতাব আছে মানে তুমি কি বোঝাতে চেয়েছ?
কি বোঝাতে চাচ্ছে আমার থেকে আপনি ভালো জানেন। আচ্ছা, আপনি যে সুদের টাকাটা নিলেন, আপনি গায়ে ছুলেন না ঠিক আছে, হাতে ধরলেন না ঠিক আছে, গললেন না সেটাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তাই টাকাটা আপনি খরচ করবেন কি করে?
ইফতার করি,
ইফতার করি মানে?
তখন তো আর রোজা থাকবো না। ইফতারের পরে এ টাকা ধরা যাবে, শোয়া যাবে, টাকা খাওয়া যাবে, অসুবিধা হবে না। ঠিক আছে?
আমি তো আপনার এই জন্যই এই কথাটা বললাম। বলছি মাতব্বর সাহেব এটা ভালো করে বসবেন। বলছে আল্লাহ কি বোঝে না? আপনার মনে যে কি চলছে, আপনার অন্তরে যে কি বলছে, এটা আল্লাহ জানে না? জানে কি জানে না তাই বলেন?
আল্লাহ জানে, আল্লাহু আলামু গাইব, গাইব জানে।
ওই তো এটাই হচ্ছে আসল কথা।
হ্যাঁ,
আপনি যে এখন রোজা থেকে এই যে সব কিছু মনে মনে পরিকল্পনা করছেন, তারপরে সব কিছু সাজাচ্ছেন, এটা আল্লাহ তো দেখছে, আল্লাহ জানছে, আল্লাহ শুনছে। সুতরাং আপনি ওই ইফতার করেও কি আর না করেও কি, আগেও যা করবেন পরেও যা করবেন, ও সব সমান গুণা হবে আপনার।
তাহলে এখন আমি কি করতে পারি তুমি আমার বুঝাও।
আপনার বন্ধুর সঙ্গে যে আলোচনা করলেন এই সুদ মুদ নিয়ে, বলছে এটা সুদ টুদ খেয়েন না। আপনার আমি এক হাত বলছি, এই রোজা থেকে যদি সুদ খেয়ে যান তাহলে আপনার রোজা থেকে কোনো লাভ হইলো?
এটা লাভ হবে না।
কোনো লাভ হবে না।
আচ্ছা, তাহলে এটা যেহেতু রহমের মাস, বরকতের মাস, শুনেছি এই মাসে জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ। এ মাসে সারা মাস ইবাদত করলে নাকি তোমার গুনাহ খাতা মাফ হয়ে যায়। তাইলে আমি কি রোজা ছাড়ি দিয়ে সুদ খাওয়াটা কন্টিনিউ করি মাপ চেয়ে নেবো?
এটা কোনো কথা বললেন? আপনি উঠলো আছেন কিসের জন্যে? আপনি রোজা কন্টিনিউ করেন আর এখনই ক্ষমা চান,
আর সুদ ছাড়িয়ে দেবো?
আর সুদ জন্য খাবেন না।
আচ্ছা, বুঝতে পারছি। তুমি আমার যা বুঝাইছাও তোমার থেকে আমি বেশি বুঝি। তুমি চলো,
বেশি বোঝেন তো আবার সে অন্যায় তো করেই যান আপনি।
আইসো।